তো হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। তো আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আছি হচ্ছে নরসিংদী শিবপুর থানার সাদারচর একটা গ্রাম, সাদারচর। তো এটা উত্তর সাদারচর না দক্ষিণ সাদারচর, এটা নিয়ে একটু ডাউটে আছি। অবশ্য আমি নিজেও জানি না, হয়তো দক্ষিণ সাদারচর হবে, দক্ষিণ, হ্যাঁ দক্ষিণ সাদারচর। তো এখানকার গ্রামের দৃশ্য তো কি আর বলবো, নরসিংদী প্রচুর বৃষ্টি, আপনারা নিজেরাই জানেন সারা বাংলাদেশে প্রচুর বৃষ্টি। বৃষ্টির কারণে পানিতে অবস্থা খারাপ ধানের জমিগুলোতে। আর এখানে হচ্ছে নরসিংদীর বিখ্যাত কলা বাগান, ছোট ছোট, অবশ্য বড় হয় নাই। আপনারা দেখেন, অসম্ভব ভাল লাগতেছে কলা গাছগুলো, কারণ আমি যে জায়গাটার মধ্যে থাকি ওই এলাকায় কিন্তু এরকম কলা গাছ সহজে দেখি না। এই কলা বাগান, বড়ি বাগান টাগান দেখা, লেবু বাগান দেখাই বড় হয়েছি। তো আমার সঙ্গে সাথীটাকে এখানে রাইখা, ব্যাগ ট্যাগ গাড়ি বস্তা রাইখা ভাবলাম যে এরকম একটা ভিউ আপনাদেরকে দেখাই, যেটা হয়তো ভালো লাগবে অনেকের কাছে। তো এখানে বাড়িঘর তেমন নাই, আবার মাঝে মধ্যে আছে কোথাও কোথাও। যেমন এই যে এখানে একটা বাড়ি আছে, আর ওই পাশে হচ্ছে কলা বাগান পার হওয়ার পরে ওখানে কয়েকটা বাড়ি আছে। আর আমার পিছনে এই পাশটাতে মোটামুটি গ্রাম, কলা বাগান পার হইয়া তো আশেপাশে কলা বাগান থাকেই নরসিংদী এলাকার মধ্যে। তো এখানে একটা বড়ই গাছ আছে, দেখাই, চুপকা বড়ই, অবশ্য এখন বড়ই সিজন না। তো এখানকার রাস্তাঘাটগুলা আমার কাছে খুব ভালো লাগে, কেননা এখানে অতিরিক্ত কোনো গাড়ি নাই, প্রয়োজনীয় গাড়ি ছাড়া, যেমন সিএনজি, অটো, অটোটা একটু বেশি চলে। তো যাই হোক গাইস, নরসিংদীর এই গ্রামের দৃশ্য তোমাদের কাছে কেমন